উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া ব্লকের মল্লিকপুর গ্রামে অবস্থিত বঙ্গভুমি বালিকা মিশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পূর্ণ হল। পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার মিশন প্রাঙ্গণে পুরস্কার বিতরণের মাধ্যমে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ হয়েছে। মিশনের পক্ষ থেকে জানানো হয়, ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে ছিল বেলুন ফোলানো, মিউজিক্যাল চেয়ার, ভাঁড় ভাঙা প্রভৃতি সহ মোট ষোলোটি প্রতিযোগিতা। জানানো হয়, মিশনে একশো পঞ্চাশ জন ছাত্রী রয়েছে, তাদের মধ্যে একশো জন খেলায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য, ফ্রন্ট পেজ একাডেমি চেয়ারম্যান মাওলানা কামরুজ্জামান, উত্তর চব্বিশ পরগনা জেলা ইমাম মুয়াজ্জিন সমিতির সভাপতি মাওলানা আমিনুল ইসলাম, হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির super Mufassir Hossain, Bengal model child ইনস্টিটিউটের সম্পাদক আলহাজ শেখ আহসান, সাহিত্যিক শিক্ষক মোহাম্মদ মফিজুল ইসলাম, শিক্ষক মুর্শিদুল আরফিন, শিক্ষক আনারুল ইসলাম, সাংবাদিক আব্দুল হালিম প্রমুখ। বিদ্যালয়ের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মিশনের প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ শেখ শামসুল হক, সহসভাপতি মোহাম্মদ গোলাম মুস্তফা, সম্পাদক বাপা মোল্লা, সহ সম্পাদক মনোয়ার হোসেন, ডিরেক্টর শেখ শামীম ইকবাল, উপদেষ্টা নাসির উদ্দিন, সদস্য হাসানুজ্জামান, সদস্য তৌহিদ মোল্লা প্রমুখ। এদিন প্রতিটি প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কার প্রদান করে মিশন কর্তৃপক্ষ। আটচল্লিশ জন প্রতিযোগী এদিন পুরস্কৃত হন বলে বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়। অতিথি পরিচালন সমিতির পদাধিকারী এবং শিক্ষকরা বিজয়ীদের হাতে পুরস্কারগুলি তুলে দেন। উল্লেখ্য, আবাসিক এই বালিকা মিশনে দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার সুযোগ রয়েছে। ইসলামী আদর্শ ও পরিকাঠামো মেনে পাঠদান করা হয়। পাঠদান ছাড়াও ক্রীড়া এবং সংস্কৃতির উপর গুরুত্ব আরোপ করা হয়।
তাই না? মায়েরা কত কষ্ট করেন
তোমার নাম?
আমার নাম সুহানা তাহিরিন, আমি ক্লাস
তোমরা জানো। আর সাথে সাথে আমাদের
কোন শ্রেণীতে পড়ো?
দশম শ্রেণীতে পড়ি।
বাবারা উপার্জন করার জন্য বাইরে থাকেন, সন্তানদেরকে লালন পালন করার জন্য মায়েরা
তোমার কি ডিসিপ্লিনে নাম দিয়েছিলে বা কি স্থান দখল করেছো?
আমি দুটো ডিসিপ্লিনে নাম দিয়েছিলাম।
সেই মানে গর্ভধারণ করা থেকে শুরু করে একদম মানে সেই দোলনা থেকে কবর পর্যন্ত তারা সেই শিক্ষা
ফার্স্টটা হচ্ছে হাঁড়ি ভাঙা, ওটাই সেকেন্ড হয়েছি। সেকেন্ড হচ্ছে মিউজিক্যাল চেয়ার, ওটাতেও সেকেন্ড হয়েছি।
কেমন লাগছে তোমার এই যে স্থান দখল করে?
আমাদেরকে দিয়ে যান। তো আমাদের সেই উদ্দেশ্যে, যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আমাদের মহান
আমার তো ভীষণ ভালো লাগছে।
ভবিষ্যতে খেলোয়াড় হিসেবে নিজেকে দেখতে চাও বা খেলা খেলা নিয়ে এগোনোর ইচ্ছা রয়েছে কিনা?
আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। আর সেই সঙ্গে আমাদের বিশেষ করে তোমাদেরকে বলি, যারা মায়েরা, যারা আমাদের আম্মাজান খাদিজাতুল আনহা, আম্মাজান ফাতেমাতুল আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তোমাদের নাম জানো।
অবশ্যই আমার অনেক ইচ্ছা আছে। এখন যে ছেলে মেয়েরা যে ফোনের মধ্যে ঢুকে আছে, তার মানে বই পড়ছে, যতই বই বইয়ের মধ্যে সবসময় তো ঢুকে থাকলে হবে না, এখন ফোনেও গেম খেলছে।
আর এখন এই মালালা ইউসুফ যায়, তোমরা নাম শুনেছো তো নাকি?
ওই সব থেকে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের খেলা প্রয়োজন।
যিনি নোবেলিস্ট, অর্থাৎ নোবেল মাতার, তাদের আদর
ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম নিহা পারভিন,
স্নেহ ছেড়ে এই
কোন শ্রেণীতে পড়ো?
নবম শ্রেণী।
তুমি কোন ডিসিপ্লিনে বা কোন খেলাতে নাম দিয়েছিলে?
শিক্ষালয়ে আমরা হাজির হয়েছি। এর একটা উদ্দেশ্য আছে, তাই না?
আমি মিউজিক্যাল চেয়ারের নাম দিয়েছিলাম যেমন খুশি তেমন সাজো, ওটা এখনও ঘোষণা হয়নি।
কি আমরা জ্ঞান লাভ করার জন্য তো নাকি?
তোমার কি স্থান হয়েছে?
অর্থাৎ নলেজ, নলেজ আমরা জ্ঞান
আমি প্রথম স্থান করেছি।
কেমন লাগছে তোমার প্রথম স্থান অধিকার করে?
সংগ্রহ করব। আমাদের আল কোরআনে আল্লাহ পাক
খুব ভালোই লাগছে, খেলে তো ভালোই লাগবে।
ভবিষ্যতে খেলাধুলো নিয়ে এগোনোর বা খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার ইচ্ছা রয়েছে?
বলেছেন, ইকরা বিসমি রব্বি, তোমরা জানো তো নাকি? হ্যাঁ, তো সেই শিক্ষাকে আমরা গ্রহণ করার জন্যে সমস্ত কিছু ত্যাগ করে এখানে এসেছি।
খেলা মানে এরকমই ঠিক আছে, মানে বড় খেলোয়াড় তো আর হতে পারবো না, এটাই ঠিক আছে, মানে এরকমই চললে ভালো।
এই ত্যাগের
ধন্যবাদ।
নাম?
তোমরা ডাক্তার হবে,
শাহানি খাতুন,
কোন শ্রেণীতে পড়ো?
ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, তাই না?
নবম শ্রেণীতে।
আহ, কোন ডিসিপ্লিনে তুমি নাম দিয়েছিলে?
আরও সমাজের তোমরা ধারক বাহক হবে, সাথে তো মা হবেই, এবং
দুটো ডিসিপ্লিনের নাম দিয়েছি, একটা প্লান্টি শট আর একটা যেমন খুশি তেমন সাজো।
কি স্থান দখল করেছো তুমি?
ভালো মানুষ হবে।
প্লান্টি শটে আমি দ্বিতীয় নম্বর স্থান অধিকার করেছি।
তো সেই নিরিখেই আমাদের এই শিক্ষালয় অর্থাৎ বঙ্গভূমি মিশন,
এখন যেমন খুশি তেমন সাজো আর কিছু বলা হয়নি।
আহ, কেমন লাগছে তোমার এই স্থান
এই মিশন
খেলতে
দখল করে?
আলোক উজ্জ্বল পথে আমাদের চলবে, সেই
তো সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে খেলতে।
ভবিষ্যতে খেলোয়াড় হওয়ার ইচ্ছা আছে কিনা বা খেলা নিয়ে এগোনোর ইচ্ছা রয়েছে কিনা?
দোয়া বা সেই আকাঙ্ক্ষা আমাদের রইল।
তেমন কিছু নেই, তবে খেলতে তো ভালো লাগে, চেষ্টা করবো খেলার দিকে যাওয়ার,
এই ক্ষুদ্র প্রয়াস ছোট হলেও একদিন ময়ূরে রূপান্তরিত হবে,
ধন্যবাদ।
কিন্তু পড়াশোনার পাশাপাশি থাকবে।
যে যোদ্ধারা।
আজকে আপনার বিদ্যালয়ে কি হলো?
আমরা এক প্রতিবাদী
আজকে প্রিয় প্রতিযোগিতা খেলা ছিল, খেলা হয়ে গেছে।
মুখ হিসেবে আমরা দেখছি ইতিমধ্যে বাল্যবিবাহের বিরুদ্ধে দুরন্ত একটা অভিনয় করে আমাদের সমাজকে একটা দারুণ বার্তা দিয়েছে।
আজকে প্রাইজ বিতরণ ছিল, সেই প্রাইজ বিতরণ এবং ওদের যে খেলাধুলার ব্যাপারটা নিয়ে যে মেয়েদের, আমাদের তো বঙ্গভূমি বালিকা মিশন, বঙ্গভূমি বালিকা মিশন থেকে মেয়েদের যে খেলাধুলাটা সেটা খুব আদবের সঙ্গে আনন্দ আদবের সঙ্গে খেলাধুলা হলো।
তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শামীম স্যার। দুরন্ত অভিনয়, অসাধারণ অভিনয় এবং সমানভাবে সাবলীল ট্র্যাকেও তৃতীয় স্থান অধিকার করেছে রিয়া রিয়া পারভিন। রিয়া পারভিন চলে এসো।
তার সঙ্গে এখন যে প্রাইজ বিতরণ হলো খুব ভালো লাগলো।
রিয়ার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের
কি কি খেলা ছিল?
আজকের খেলা ছিল ওই যে হাঁড়ি ভাঙা, তারপরে ছিল বল খেলা, চামচি চামচ খেলা, বল খেলা ছিল, আলু আর এ খেলা ছিল, সুই সুতোর খেলা ছিল এবং আরও খেলা ছিল এখানে ধরুন ওই বল বালতি থেকে একটা বালতি থেকে চারটে বালতিতে ভাগ করা আছে বল প্রতিযোগিতা।
সরল সাদাসিধে এক শিক্ষক নাসির স্যার। নাসির স্যার পুরস্কার তুলে দিচ্ছেন রিয়ার হাতে। একটা হাততালি। এবার আমরা পুরস্কার তুলে দেবো প্লান্টি শট।
এবং আরও খেলা ছিল যেটা ওদের আপনার বলা যায় ছোট দৌড় খেলা, রান খেলা, যেটা দৌড় খেলা ছিল ওদের।
প্লান্টি শটে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নাম ঘোষণা করছি। ফারজানা ফারজানা খাতুন প্রথম স্থান অধিকারকারী,
কোন কোন শ্রেণী থেকে কোন
এইসব বিভিন্ন খেলা থেকে
শাহানি খাতুন সেকেন্ড,
শ্রেণী পর্যন্ত এখানে পড়ানো হয়?
আমাদের এখানে নাইন থেকে পড়ানো হয়, ফোর থেকে নাইন পর্যন্ত,
রুবাইয়া পারভিন থার্ড।
এটা কি আবাসিক মানে হোস্টেল?
তোমরা একে একে মঞ্চে চলে এসো।
আবাসিক হোস্টেল ফোর থেকে নাইন পর্যন্ত পড়ানো হয়।
ফারজানা খাতুনের হাতে পুরস্কার তুলে দেবেন
আপনার নাম এবং আপনি এই বিদ্যালয়ের কোন
তা
আমাদের নজরুল স্যার।
পদে আছেন?
নজরুল স্যার চলে আসুন, পুরস্কার
এবার আমি প্রেসিডেন্ট হিসেবে আছি।
আপনার নাম?
চলে আসুন, চলে আসুন।
আমার নাম শেখ শামসুল হক।
আপনার নাম ঘোষণা হয়ে গেছে, আর তোলা যাবে না।